আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি গ্লোবাল ভিলেজের ভিডিও। জি হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, দুবাই ট্রিপে আমরা চলে গিয়েছিলাম দুবাইয়ের বিখ্যাত গ্লোবাল ভিলেজে। প্রথমেই টিকিট কাউন্টার থেকে টিকিট কিনে আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরটা দেখেই তো আমার মনটা জুড়ে গেল, কি যে সুন্দর। গ্লোবাল ভিলেজ কিন্তু প্রতিদিনই বিকেল 4টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা ঠিক 4টাতেই ঢুকে যাবেন, তবেই তো পুরোটা ঘুরে আপনারা মজা নিতে পারবেন। দুবাইয়ের গ্লোবাল ভিলেজ কিন্তু বিরাট বড় এলাকা জুড়ে। ভেতরে ঢুকে আপনারা বুঝতে পারছেন ভেতরটা কিন্তু অনেক রকম কালচার এবং কুইজিনে ভরা। ভেতরে ঢুকে আমরা দেখলাম একটা মস্ত বড় ফাঁকা জায়গা। আমি আর পাপা দুইজনেই গবেষণা করছিলাম যে এত ফাঁকা জায়গায় কি হতে পারে বলুন তো। আপনারাও না হয় ভিডিও দেখতে দেখতে একটু ভেবে নিন। আমরা দেখলাম অনেক মানুষ একসাথে জড়ো হয়ে গিয়েছে ফাঁকা জায়গাটাকে ঘিরে। আমরাও সবাই জড়ো হয়ে গেলাম দেখার জন্য যে এখন কি হবে। দেখলাম একটা মস্ত দল চলে আসলো আমাদেরকে একটি নাচ পরিবেশনা করার জন্যে। এটা ছিল একটি এথনিক নাচ। ওরা ড্রাম বাজিয়ে এই নাচটি করছিল, দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। আমি এরকম নাচ কখনো দেখিনি, তাই আমার জন্যে আরো মজা লাগছিল। এই পুরো এরিয়াতে আপনারা অনেক ফেমাস বিল্ডিং দেখতে পারবেন, যেমন Leaning Tower of Pisa, the Big Ben, এরকম আরো অনেক কিছু। এবং ভিতরেও বিশ্বের নানা ফেমাস আর্কিটেকচার আপনারা দেখতে পারবেন, যা দেখে মনে হবে আপনারা মনে হয় সেই জায়গাতেই চলে গিয়েছেন। গ্লোবাল ভিলেজ শুধু কিন্তু খাবারের জন্য না, বরং এসব আর্কিটেকচারের জন্যও ফেমাস। ঘুরে ঘুরে আমরা পুরোটা দেখে নিচ্ছিলাম। ও আপনাদের বলে দেই, গ্লোবাল ভিলেজের টিকিট কাউন্টারে কিন্তু হুইল চেয়ার এর ব্যবস্থা রয়েছে। যারা বয়স্ক এবং এত বড় জায়গা হেঁটে ঘুরতে পারবেন না, তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে এবং সেলফ চালিত হুইল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। গ্লোবাল ভিলেজে কিন্তু শুধু খাবার এলাকা নয়, রয়েছে নানা রকম দোকান। এই দোকানগুলোকে বানানো হয়েছে সেই দেশের ফেমাস জিনিসপত্রগুলো দিয়েই। আমাদের চোখের সামনে এখানে ইরাকি বাজার, হাউস অফ মোডা, এরকম নানা ধরনের দোকান কিন্তু চোখে পড়ছিল। গ্লোবাল ভিলেজে রয়েছে ইরানি, ইরাকি, জাপানিজ, চাইনিজ, আমেরিকান থেকে শুরু করে সকল ধরনের খাবার। রাতের বেলা এই জায়গাটা যেন লাগে অন্যরকম সুন্দর। এই যে দেখুন, তাজমহলও আছে কিন্তু এখানে।
বাচ্চাদেরও কিন্তু এই জায়গাটি খুবই ভালো লাগবে, কারণ এখানে রয়েছে অনেক রকমের খাবারের ব্যবস্থা। আইসক্রিম, চকলেট থেকে শুরু করে বিভিন্ন স্ন্যাক্স, জাঙ্ক ফুড, আরও অনেক কিছু। আপনি যেটাই খেতে চান না কেন এখানে তার ব্যবস্থা রয়েছে। এই যে দেখছেন, বিভিন্ন দেশের নাম দিয়ে জায়গাগুলি সাজানো। আপনি যেই দেশের কুইজিন খেতে চান সেইখানে চলে যাবেন। এখানে কিন্তু রয়েছে ব্যাংককের ফেমাস ফ্লোটিং মার্কেটও। আপনারা যারা যারা ব্যাংককে গিয়েছেন তারাই এই জায়গার সাথে অনেক পরিচিত, এবং আমার তো যে খুবই ভালো লেগেছে। মনে হচ্ছিল যেন ব্যাংককের রাস্তা দিয়েই আমি হাঁটছি। ছবি তোলার জন্য কিন্তু গ্লোবাল ভিলেজ একটি মারাত্মক জায়গা। আপনারা অলিতে গলিতে এখানে ছবি তুলতে পারবেন এবং মজা নিতে পারবেন এবং বোট রাইডও নিতে পারবেন। গ্লোবাল ভিলেজের পার্ট 2-র জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। আল্লাহ হাফেজ।